রাধে রাধে। আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন, সর্বদাই সুস্থ থাকবেন এবং মনে দুশ্চিন্তা রাখবেন না। মাগো, আপনাদের সবার জন্য আমি আজকে, কারণ আমার বোনেদের জন্য, অবশ্যই আমার বোনেদের জন্য বলছি যে ছেলে মেয়েদের, শিশু ছেলে মেয়েদের কিভাবে যত্ন করে তাদের প্রকৃত শিক্ষা, হ্যাঁ, এবং ভালো রাখার বা ভক্তি মার্গে আনবো কিভাবে আমরা, এই নিয়ে আমার আজকে আমি আমাদের সবার জন্য এই বিশেষ আলোচনা নিয়ে আজকে ভিডিও তৈরি করতে চলেছি বা আপনাদের সম্মুখে প্রদান করতে চলেছি। তো মা, আজকে আমরা এই নিয়ে বিশেষ আলোচনা করছি, আপনারা শ্রবণ করবেন এবং অপরকে উৎসাহিত করবেন। তো আজকের যুগে সর্বপ্রথম বলবো যে আজকের যে ছেলে মেয়েরা আমাদের ভারতবর্ষ নয়, পৃথিবীর গর্ব বা আমাদের পৃথিবীর সম্পদ। তো এদেরকে আমাদের ভালোভাবে শিক্ষা দীক্ষা দিয়ে বড় করতে হবে অবশ্যই। তো আমাদের হরি ঠাকুরের একটা কথা আমার খুব মনে গেঁথে গেছে বা আমার ভালো লাগে, যে ছেলে মেয়েকে দিতে শিক্ষা দরকার হলে করবে ভিক্ষা। কথাটা কত সুন্দর, মাধুর্যপূর্ণ বা একটা ঐতিহাসিক কথা। ছেলে মেয়েদের আমাদের প্রকৃত শিক্ষা অবশ্যই দিতে হবে, যত্ন নিতে হবে এবং ভক্তি মার্গে আনতে হবে অবশ্যই। এটা আমাদের পুণ্যভূমি ভারতবর্ষ। তাহলে এই ছেলে মেয়েদের আমাদের কি করলে এদের আমি সঠিক পথে আনতে পারবো, তাই আমি আপনাদের সাথে তুলে ধরছি। তাহলে এই বাচ্চা, এদের সামনে আপনারা কদাচিৎ কখনো ঝগড়াঝাটি করবেন না। কেননা মা, এদের মাথা স্থিতিশীল, এদের চিন্তাধারা এত স্থিতিশীল, এরা যাটা যে কথাটা শোনে অবশ্যই সেটাকে ওরা কপি করে নেয়, তাই তো? তাহলে ওদের সামনে চিৎকার চেঁচামেচি করবেন না, সর্বদা ভালো করার চেষ্টা করবেন। আর কি করবেন মা, ওদেরকে সকালবেলা ঘুম থেকে উঠিয়ে দেবেন, তারপরে সমস্ত কাজ করার পরে তাদের লেখাপড়াও তো করবেন। তো আমার কথা হচ্ছে, সব থেকে কথা হচ্ছে এটা, যখন আমাদের বাচ্চা যখন আমাদের বাচ্চা আলতো আলতো করে কথা শেখে, হাঁটাহাঁটি করে, তখন এর কথা বলছি, সে তখন আমাদের কি করণীয়, তখন আমাদের কি বলতে হবে, ভগবানের সাথে সম্বন্ধ তৈরি করে দিতে হবে। প্রাণ গোবিন্দ ইনি আমাদের প্রতিষ্ঠিত দেবতা নয়, আমাদের পৃথিবীর একেবারে সর্ববিশিষ্ট একজন ভগবান। তিনি তার আজ্ঞায় আমাদের পৃথিবীর সমস্ত কিছু চলে, তাই তো? তাহলে কি করতে হবে মা, আরো বলতে হবে ইনি আমাদের আত্মীয়, ইনি আমাদের প্রাণের একজন, আমাদের ঘরের একজন সদস্য। এইভাবে পরিচিতি বাড়াতে হবে। আর প্রথম শিক্ষা কিভাবে দেবেন আপনারা? শ্রীমদ্ ভগবদ গীতা স্পর্শ করে তাদের প্রথম শ্লোক একবার আলতো আলতো করে শেখাতেই হবে। শিক্ষা গ্রহণের আগে শ্রীমদ্ ভগবদ গীতা, ভগবানের মুখস্থিত বাণী অবশ্যই তাদের অনুভূতি আনতে হবে, স্মরণে আনতে হবে, স্পর্শে আনতে হবে অবশ্যই। তারপরে তাদের কি হবে, তারা ঠিকঠাক করে ভগবানের সেই প্রদর্শন মতো তারা ঠিকঠাক করে শিক্ষা তো শিখবেই জাগতিক এবং পারমার্থিক শিক্ষাও তারা শিখবে। এইবার তারা বড় হলো, আস্তে আস্তে করে লেখাপড়া শিখছে। আপনারা কি করবেন, তাদের সাথে সর্বদা ভালোভাবে ব্যবহার করবেন, তাদের পেট ভরে খাওয়ানোর চেষ্টা করবেন, সুস্বাদু খাবার, সেগুলো কি দুধ, সুষম খাবার আপনারা খাওয়াবেন, ফল, দুধ ইত্যাদি ইত্যাদি। তাহলে কি করবেন মা, আরো এদেরকে বিকালের দিকে যখন এরা হাঁটাহাঁটি করে, তিন বছর বয়স হয়ে গেল, হাঁটাহাঁটি করতে নিয়ে যাবেন কোথায়, কাছাকাছি পার্ক হলে। তখন এরা সবই জানতে পারলো। এইবার কি করবেন, স্মার্টফোন এদের কাছ থেকে দূরে রাখবেন, বুঝেছেন? আপনারা সর্বদাই তো বুদ্ধিমান মা, তাই আপনাদের বলছি। আর কি করবেন, পারলে অবশ্যই সপ্তাহে না পারেন প্রতি মাসে একবার শ্রীমদ্ ভগবত গীতার জ্ঞান, যেখানে গীতা পাঠ ভাগবত পাঠ হচ্ছে, আপনারা জানেন, আপনাদের নেমন্তন্ন আছে, অবশ্যই এদেরকে নিয়ে যাবেন। প্রথম প্রথম এরা একটু ডিস্টার্ব করবে, কিন্তু আস্তে আস্তে এরা এমন শিক্ষায় শিক্ষিত হবে মা, অবশ্যই দেখবেন আপনার ছেলেমেয়েরা একটা আলাদা মার্গে এসে গেছে, আপনি এদেরকে কন্ট্রোল করতে পারছেন, এরা আপনাকে জ্ঞান দিচ্ছে, যেটা সর্বদাই আপনারা করে থাকেন। যে স্বামী বিবেকানন্দ এমন বিখ্যাত বিখ্যাত একজন ভারতের ধর্মপ্রেমিক এবং নবজাগরণের একজন বিশেষ আদর্শ ইতিহাসিক, ইতিহাসে তার নাম সোনার অক্ষরে জল জল করছে, তাই তো? তাহলে সেই স্বামী বিবেকানন্দের বিশেষ বাণীটা কি, যে জীবে প্রেম করে যেই জন সেই জন সে বিষয়ে ঈশ্বর। এই বিশেষ বাণী আপনাদের শিখাতেই হবে। আর এরা হচ্ছে আমাদের ভারতের পৃথিবীর সম্পদ, তাই তো? এরা ভবিষ্যতের স্বামী বিবেকানন্দ, কাজী নজরুল ইসলাম, নেতাজি, এরা হচ্ছে মেয়েরা হতে পারে ভগি ভগিনী নিবেদিতা, তারপরে হতে পারে কে লক্ষ্মীবাই, মীরাবাই, আবার কে রানী রাসমণির মতো ধার্মিক, তাই তো? আবার আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের মতো কিন্তু এরা হতে পারে, যদি আপনারা মায়েরা বাবা মা বাবারা যদি ঠিকঠাক আমরা প্রতিপালন করতে পারি, তাহলে আপনারা সবাই এইভাবেই বাচ্চাদেরকে মানুষ করার চেষ্টা করবেন, ভক্তি মার্গে আনবেন, এরা ভালো থাকবে, সুস্থ থাকবে। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন রাধারানীর কৃপায়। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। রাধে রাধে।